সাথে, কিন্তু সেটা সে ফেসবুকে দিয়ে দিবে। সেখানে সে বলবে যে আমি পরীমনিকে বয়কট করছি, পরীমনি আসলে সবাই এটা করছে, পরীমনির দোষ, তাকে তুমি অ্যাপ্রিসিয়েট করবা।
গত বছরের শেষ এবং চলতি বছরের শুরুর দিন থেকেই বিচ্ছেদের সুর বাজছিল আলোচিত তারকা দাম্পত্য শরীফুল রাজ ও পরীমনির সংসারে। তবে মাঝে কিছুটা মিটমাটের আভাস পাওয়া গেলেও নিভু নিভু সেই আগুন আবারও জ্বলে উঠেছে। ঘি ঢেলে দিয়েছে গত সোমবার 29শে মে দিবাগত রাতে ফাঁস হওয়া কিছু ভিডিও ও স্থির চিত্র। এরপর থেকে রাজ ও পরীর সংসারে ভাঙনের সুর আরও স্পষ্ট হয়েছে। আবারও ভাঙতে শুরু করেছে রাজ ও পরীমনির সংসার। ভিডিও ও স্থির চিত্র ফাঁসের ঘটনায় তখন আকার ইঙ্গিতে পরীমনিকে দায়ী করেন অভিনেত্রী সুনেহরা বিনতে কামাল। এর জবাবে কথা বলতে গিয়ে পরী তখন জানান, রাজ গত 10 দিন তার সঙ্গে থাকছেন না। এবার প্রকাশ্যে এলো রাজপরীর সংসারের দাম্পত্য কলহের কথা। সংবাদ মাধ্যমকে পরীমনি জানান, কল্পনাতেও রাজকে তিনি আর নিজের জামাই ভাবতে চান না। রাজকে ডিভোর্স দিতে চান পরীমনি। গত 20 মে ঘটনার বর্ণনায় পরীমনি বলেন, রাজ সেদিন বাইরে ছিল। সেলিম ভাই ওরফে পরিচালক ও তার বউ তাকে সঙ্গে নিয়ে বাসায় এসেছিল। আসার কারণে সেলিম ভাই আমাকে ফোন দিয়ে বললেন, আমি রাজকে সঙ্গে করে তোমার বাসায় আসছি। এসে বলেন, রাজ তো তোমার সঙ্গে থাকতে চায় না, বিচ্ছেদের ব্যাপারে চিন্তা করতে পারো। আমি বললাম, ও আমার সঙ্গে থাকতে চায় না, তাহলে ওই আমাকে ডিভোর্স দিক, আমি কেন দিতে যাব? পরে সেলিম ভাই বললেন, যদি তোমাদের বিচ্ছেদ হয়ে যায় তাহলে বাচ্চাকে দেখভাল করতে কিভাবে কি করবে চিন্তাভাবনা করে দেখো। এরপর পরীমনি বলল, বাচ্চা আমার কাছেই থাকবে, তবে বিচ্ছেদ হওয়ার পর অবশ্যই সে বাচ্চা দেখতে আসতে পারবে, তবে শর্ত সে স্বাভাবিক অস্বাভাবিক সময় আসলে তাকে বাচ্চা দেখতে দেব না। যদি রাত 4টায় আসে, ভোরবেলায় আসে, তাহলে তো বাচ্চা দেখতে দেওয়ার সুযোগ নাই।